আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা আপনাদেরকে মহান স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চের শুভেচ্ছা পোস্টারের একটা PLP File ফ্রিতে দিয়ে দিব। তো যেটা হচ্ছে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো এই PLP ফাইলটা আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিব। তো এই ফাইলটা নেওয়ার জন্য হচ্ছে আপনার বক্স থেকে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হবেন। তো যখন হচ্ছে আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হবেন, তখন হচ্ছে আপনারা আপনাদের দেখবেন যে টেলিগ্রাম চ্যানেলে একটা পোস্টে মেনশন করতেছে। তো অবশ্যই হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন, কারণ যে কোনো ধরনের premium file, A I file, P L P file, তারপরে যে প্রিমিয়াম ফন্ট, যে কোনো ধরনের অ্যাপস আপনাদেরকে ওই আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। অ্যাডোবির সকল সফটওয়্যার, তারপর হচ্ছে আপনার বিশ তিরিশটা হচ্ছে পিক্সেল প্রিমিয়াম দেওয়া আছে। তো অবশ্যই হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। তো অনেকে বলেন যে হচ্ছে আমরা কেন আপনাদেরকে ভিডিওতে পাসওয়ার্ড দিয়ে দিই। তো অবশ্যই এই সবগুলো কিন্তু চাইলে আপনার সোশ্যাল মিডিয়ায় সেল করতে পারবেন। এগুলো কিন্তু আমি যেগুলো দিই ম্যাক্সিমামই ধরা চলে যে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি না হলে এইট্টি পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি থাকে। তো যেহেতু কষ্ট করে একটা ভিডিও মেক করতে হয়, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার একটু ধৈর্য ধরে চার মিনিটের ভিডিও দেখতেই পারেন। চলুন প্রথমে হচ্ছে আমি আপনাদেরকে প্রথম একটা পাসওয়ার্ড হচ্ছে আমি আপনাদেরকে বলে দিই। তো চারটা পাসওয়ার্ডের প্রথমে একটা পাসওয়ার্ড হচ্ছে টু। তো আবারও বলতেছি, চারটা পাসওয়ার্ডের প্রথমে প্রথমে একটা পাসওয়ার্ড হচ্ছে টু। তো বাকি তিনটা পাসওয়ার্ড হচ্ছে আমি আপনাদেরকে ভিডিওর মাঝখানে মাঝখানে বলে দিব। তো অবশ্যই হচ্ছে আপনারা ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। তো যখন যখন হচ্ছে আপনারা ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর হচ্ছে আপনার চার সংখ্যা পাসওয়ার্ড হচ্ছে কালেক্ট করবেন। দেন হচ্ছে আপনার ওই পাসওয়ার্ড দিয়ে হচ্ছে জিপ ফাইলটা আনজিপ করবেন। আনজিপ করার পর হচ্ছে আপনারা আপনাদের যে PLP ফাইলটা পাবেন ওইটা হচ্ছে এখানে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর হচ্ছে আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। তো সবগুলো ফাইল এডিটেবল, আপনার হচ্ছে লেয়ারে গিয়ে আপনার যে ফাইলটা এডিট করার প্রয়োজন পড়বে ওই ফাইলটা হচ্ছে আপনার এডিট করে নেবেন। তো সিম্পল হচ্ছে আমি আপনাদেরকে আমার এখানে হচ্ছে আমি আপনাদেরকে নাম আমার নামটা দিয়ে দেখাই। এখানে হচ্ছে আপনার নামের এখানে কলমের এখানে ক্লিক করবেন, তারপর কলমে ক্লিক করবেন, তারপর এখানে হচ্ছে আপনাদের নামটা দিয়ে হচ্ছে এডিট করে নেবেন। তো ভিডিওর চার তিন প্রথম পাসওয়ার্ডটা বলে দিচ্ছি, ভিডিও এখন আরও দুইটা পাসওয়ার্ড হচ্ছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ভিডিওর আরও দুইটা পাসওয়ার্ড হচ্ছে ওয়ান জিরো। তো প্রথম একটা পাসওয়ার্ড কিন্তু আমি আগেই বলে দিচ্ছি, আর এক আর দুইটা পাসওয়ার্ড বলে দিলাম, আর একটা পাসওয়ার্ড আছে আমি হচ্ছে আপনাদেরকে একটু একটু পরেই বলে দিব। তো অলরেডি কিন্তু আমাদের তিনটা পাসওয়ার্ড বলা শেষ, প্রথমটা বলে দিচ্ছি এবং মাঝখানে দুইটা হচ্ছে ওয়ান জিরো, আর একটা পাসওয়ার্ড বাদ আছে, তো ওইটা হচ্ছে আমি আপনাদেরকে একটু পরেই বলে দিব। তো এইভাবে হচ্ছে আপনার এডিট করে নেবেন। এডিট করে নেওয়ার পর হচ্ছে আপনার এটা কী করবেন, সে এখানে আপনাদের যে যতটুকু এডিট করার প্রয়োজন পড়ে ওইটা অতটুকু এডিট করে আপনার এখানে যে সেভে ক্লিক করে বা সেভ অ্যাজ ইমেজে ক্লিক করে আপনারা এই ফাইলটা সেভ করে নেবেন। চাইলে এটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে পারবেন, অথবা চাইলে এই প্রিমিয়াম কোয়ালিটির আপনি একটু এখানে ক্রিয়েটিভিটি কাজে খাটিয়ে আপনার চাইলে সোশ্যাল মিডিয়ায় এটা সেল করতে পারবেন। আর যারা মানে রাজনৈতিক পোস্টার চাচ্ছেন তারা একটু কাইন্ডলি কমেন্ট বক্সে কমে মানে কমেন্ট করে যাবেন। তো নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে রাজনৈতিক পোস্টার দিয়ে দিব, মানে কোন দলের আপনাদের রাজনৈতিক পোস্টার প্রয়োজন তারা হচ্ছে কাইন্ডলি একটু কমেন্ট করবেন, তারা তাদের জন্য হচ্ছে আমি আপনাদেরকে ওই ধরনের ফাইল PLP File কিন্তু আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিব। আচ্ছা, এখন হচ্ছে ভিডিও শেষের একটা পাসওয়ার্ড হচ্ছে আমি আপনাদেরকে বলে দিই। তো শেষের একটা পাসওয়ার্ড হচ্ছে জিরো। তো আমি আপনাদেরকে কিন্তু চারটা পাসওয়ার্ডই বলে দিলাম। শেষের পাসওয়ার্ডটা হচ্ছে জিরো, প্রথমটা বলে দিছি, মাঝখানে দুইটা বলে দিছি, এখন হচ্ছে শেষেরটা বলে দিলাম। তো টোটাল চারটা পাসওয়ার্ড বলে দিলাম। এখন হচ্ছে আপনার ভিডিওর ডিসক্রিপশন বক্সে হচ্ছে ফাইলটা টেলিগ্রাম চ্যানেল জয়েন করবো, এখান থেকে হচ্ছে ফাইলটা ডাউনলোড করে জিপ ফাইলটা আনজিপ করে আপনারা কিন্তু চাইলে এডিট করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে পারেন, অথবা চাইলে এই পিএলপি ফাইলটা সেল করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটা। নেক্সট কোন টপিকের হচ্ছে ভিডিও চাচ্ছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তো আমি আপনাদেরকে ওই টপিকের উপর ভিডিও দিয়ে দিব। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।